আপনি ইশারা দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আছি বারিধারা নাজমুল উলুম আলিম মাদ্রাসায় অধ্যক্ষের কার্যালয়ে। এখানে আজকে একটু প্রয়োজনীয় কাজে এবং মত বিনিময়ের জন্য এখানে এসেছিলাম। কর্ডিয়ালি ওনার সাথে আলাপ আলোচনা হলো, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগলো। আর ঢাকা শহরে অনেকগুলি আলিয়া মাদ্রাসা আছে, তার মধ্যে 1 থেকে 10-এর মধ্যে যে মাদ্রাসাগুলো আছে তার মধ্যে নাজমুল উলুম এই আলিম মাদ্রাসাটা অন্যতম। আমাদের সম্মানিত প্রিন্সিপাল হুজুর অত্যন্ত কর্ডিয়াল এবং ছাত্রছাত্রীদের খোঁজখবর রাখেন। তো আলহামদুলিল্লাহ আপনারা নাজমুল উলুমে যাদের সন্তানদেরকে পড়ানোর জন্য বিভিন্ন সময় চিন্তা করেন, আলিয়া মাদ্রাসা হিসাবে নাজমুল উলুমকে আপনারা পছন্দ করতে পারেন। পাশাপাশি যারা ইংলিশ মিডিয়াম মাদ্রাসার কথা চিন্তা করেন তারা নাদারাতুন নাঈম ইন্টারন্যাশনাল মাদ্রাসায় প্রি সেকশনগুলোতে চিন্তা করতে পারেন। তো সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে এই দুই অধ্যক্ষ মহোদয় আমরা একই ফ্রেমে ক্যামেরা বন্দী হলাম। আমাদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আর সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটি প্রতিষ্ঠানের অধ্যক্ষের সাথে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ। আমরা আজকে মাদ্রাসায় আমাদের শ্রদ্ধেয় ভাইজান আমাদের বাহাদুর ভাই আসছেন। ভাইজানকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। উনি আমাদের এই মাদ্রাসা জগৎ নিয়ে শিক্ষার্থীদেরকে আরবির সাথে জেনারেল সহ তারা যেন সর্বপর্যায়ে অবস্থান করে নিতে পারে সেজন্য তিনি গবেষণামূলক কাজকর্ম করেন। তারও একটা ইন্টারন্যাশনাল মাদ্রাসা আছে। আমাদের এখানে যারা প্লে থেকে নিয়ে আলেম শ্রেণী পর্যন্ত আমাদের এখানে মাদ্রাসা শিক্ষা ভর্তি কর্মমূলিত মাদ্রাসা। এখানে আমাদের অ্যারাবিক এবং জেনারেল সহ সকল বিষয়ে আমাদের পাঠ প্রদান করা হয়। বিশেষ করে আমরা যারা নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষাটা আমরা খুব জোর দিয়েছি, যেন শিক্ষার্থীদের জন্য কোরআন শিক্ষা সহি শুদ্ধ হয় এবং অর্থসহ তো আমাদের সিলেবাস কারিকুলাম আছেই, এই জন্য আমরা বাচ্চাদেরকে যে নুরানি পদ্ধতিতে কোরআন প্রশিক্ষণটা যেন ভালো হয়, যে শুদ্ধভাবে পড়াতে পারে, সেটার জন্য আমাদের পরিকল্পনা আছে এবং করতেছি। আমি আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আবারও বাহাদুর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি তার এই গবেষণামূলক কাজকর্ম করার জন্য এবং তিনি শিক্ষা দিনী মার্কাজগুলোতে তিনি পদার্পণ করেন এবং সরকারের পরামর্শ দেন, তার পরামর্শকে আমরা সাদরে গ্রহণ করি। আল্লাহ পাক আমাদের এই সামান্য খেদমতগুলোকে যেন কালকে আমাদের কঠিন ময়দানে আমাদের নাজাতের জরিয়া হিসেবে যেন আল্লাহ পাক কবুল করেন।
আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। আর আমাদের পক্ষ থেকে, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অধ্যক্ষ মহোদয়কে আবার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমাদের লাইভ প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।